পুষ্প এর সমার্থক শব্দ উত্তর ফুল, কুসুম, প্রসূন। বাতাসের সমার্থক শব্দ পবন, অনিল, বায়ু। কোকিল শব্দের প্রতিশব্দ পিক, পরভৃত, বসন্তদূত। খড়গ শব্দের সমার্থক শব্দ অসি, কৃপান, তরবারি। অগ্নি শব্দের প্রতিশব্দ অনল, পাবক, হুতাশন। পেষণ শব্দের সমার্থক শব্দ দলন, মর্দন, বাটা। পদ্ম এর সমার্থক শব্দ তিনি, তামরস, কমল। সমুদ্র শব্দের সমার্থক শব্দ সাগর, বারিধি, সিন্ধু। বন শব্দের প্রতিশব্দ গহন, কানন, আটবি। বসুমতী শব্দের সমার্থক শব্দ মেদিনী। আকাশ শব্দের প্রতিশব্দ অনন্ত, গগন, ব্যোম। চন্দ্র শব্দের প্রতিশব্দ শশধর, হিমাংশু, সুধা। ঘোটক শব্দের প্রতিশব্দ ঘোড়া, তুরঙ্গ, বাজি। দক্ষ এর সমার্থক শব্দ নিপুণ, পটু, পারদর্শী। চক্ষু এর সমার্থক শব্দ নেত্র, আঁখি, লোচন। কুল শব্দের প্রতিশব্দ জাতি, প্রবর, গোত্র। অন্ধকার এর সমার্থক শব্দ তিমির, আধার, অমানিশা। চক্ষু এর সমার্থক শব্দ নয়ন, লোচন, অক্ষি। ঢেউয়ের সমার্থক শব্দ তরঙ্গ, উর্মি, বীচি। চন্দ্র এর সমার্থক শব্দ এটাও আগে এসেছিল চাঁদ, নিশাধর, হিমকর। কেশ এর সমার্থক শব্দ কুলন্ত, চুল, অলোক। আকাশ এর সমার্থক শব্দ এটাও এসেছিল গগন, অন্তরিক্ষ, অম্বর। উর্মি এর সমার্থক শব্দ ঢেউ। সূর্য এর সমার্থক শব্দ দিবাকর, বিভা বসু, দিনকর। আনন্দ এর সমার্থক শব্দ উচ্ছ্বাস, উল্লাস, স্ফুরণ। কথা এর সমার্থক শব্দ বচন। শিষ্টাচার এর সমার্থক শব্দ সদাচার। পৃথিবী এর সমার্থক শব্দ বসুন্ধরা, ধরণী, অবনী। পর্বত এর সমার্থক শব্দ পাহাড়, গিরি, শৈল। রাত্রি এর সমার্থক শব্দ শর্বরী, রজনী, যামিনী। গৃহ এর সমার্থক শব্দ নিবাস, ভবন, ঘর। সূর্য এর প্রতিশব্দ সবিতা। পর্বত শব্দের সমার্থক শব্দ মহীধর। অন্ধকার শব্দের সমার্থক শব্দ তমসা। সূর্য এর সমার্থক শব্দ মিহির, আদিত্য। প্রভাত সূর্যের সমার্থক শব্দ অরুণ। পিটপি শব্দের সমার্থক শব্দ বৃক্ষ মানে গাছ। প্রথম বাংলা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন মোহাম্মদ হাবিবুর রহমান। কিরণ শব্দের সমার্থক শব্দ অংশু।
মেঘ শব্দের প্রতিশব্দ জীমূত, বারিদ, জলদ। শুদ্ধ শব্দের সমার্থক শব্দ নির্ভুল, নির্মল, পবিত্র। শীত শব্দের সমার্থক শব্দ শুল্ক। কপোল শব্দের প্রতিশব্দ কি? গাল। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ বিটপি, শিখরি, পাদক। আফতাব শব্দের সমার্থক শব্দ অর্ক। নন্দিনী এর প্রতিশব্দ তনয়া। পথ শব্দের সমার্থক শব্দ সরণি। কিরণের সমার্থক শব্দ রশ্মি, প্রভা, কর। চিকুর এর প্রতিশব্দ কুন্তল, চুল, কেশ। ঢেউয়ের প্রতিশব্দ বীজ, উর্মি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।